হতাশা জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে জিলহজ মাসের চার তারিখে ঈদুল আজহা সম্পর্কে কিছু আলোচনা করা এবং শোনার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। সেজন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, শ্রোতা মণ্ডলী, ঈদুল আজহা উপলক্ষে আমি আপনাদের সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি, ঈদ মুবারক। আজকে আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করতে চাই। কোরবানি শব্দের অর্থ হল নৈকট্য অর্জন করা। শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় হালাল প্রাণী, হালাল নির্দিষ্ট প্রাণী মহান আল্লাহর নামে জবাই করে তার সন্তুষ্টি অর্জন করাকে কোরবানি বলে। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে কোনো হালাল পশু উৎসর্গ করা বা জবাই করার বিধান আমাদের ইসলাম ধর্মে নতুন নয়। আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সকল নবী রাসূলগণের যুগে নির্দিষ্ট হালাল প্রাণী মহান আল্লাহর নামে জবাই করে তা সন্তুষ্টি অর্জন করার বিধান ছিল, আমাদের ইসলাম ধর্মেও আছে। সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের কাহিনী আলোচনা করেছেন। হাবিল এবং কাবিল, তাদের দু ভাইয়ের মধ্যে কাবিলের বোন কে বিবাহ করবে এটি নিয়ে বিতর্ক ছিল। সেই যুগের শরীয়তের বিধান অনুযায়ী কাবিলের বোনকে বিবাহ করার সৌভাগ্য ছিল হাবিলের।
আর হাবিলের সঙ্গে জন্মগ্রহণকারিণী তার বোনকে বিবাহ করার দায়িত্ব ছিল কাবিলের। কিন্তু কাবিল তৎকালীন যুগের শরীয়তের এই বিধানটি মানতে চায়নি, বরং নিজের সাথে জন্মগ্রহণকারিণী বোনকে সে বিবাহ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এক পর্যায়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে দু ছেলেকে ডেকে বললেন, তোমরা মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনে কিছু উৎসর্গ করো। তখন হাবিল একটি ভেড়া উৎসর্গ করলেন আর কাবিল কিছু শস্য উৎসর্গ করে করলেন এবং উভয় ভাই তাদের নিজ নিজ উৎসর্গিত বস্তু মাঠে রেখে এসেছিলেন। সেই যুগের শরীয়তের বিধান ছিল, যাদের বস্তু আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হতো, আসমান থেকে আগুন এসে সেটিকে জ্বালিয়ে দিত। আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী হাবিল কর্তৃক উৎসর্গিত ভেড়াটিকে আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে দিয়েছিল। এর দ্বারা প্রমাণিত হলো যে হাবিলের কোরবানি আল্লাহ পাক গ্রহণ করেছেন এবং তখন এটাও প্রমাণ ছিল যার কোরবানি গ্রহণযোগ্য হবে সেই কাবিলের বোনকে বিবাহ করবে। লম্বা ঘটনা, আমি সেদিকে যেতে চাই না। এই ঘটনা থেকে প্রমাণিত হলো যে মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনে হালাল প্রাণী উৎসর্গ করার বিধান বাবা আদমের যুগেও ছিল। আমাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাক তাকে অনেকগুলো পরীক্ষা করেছিলেন। তন্মধ্যে একটি বড় পরীক্ষা ছিল যে তিনি তাকে আল্লাহ পাক তাঁরই ছেলে নিরানব্বই বছর বয়সে প্রাপ্ত শিশু ইসমাইলকে জবাই করার আদেশ দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা সাফফাতের একশত দুই নম্বর আয়াতে এই ঘটনাটি উল্লেখ করেছেন। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। যখন শিশু ইসমাইল বাবার সাথে চলাফেরার বয়সে উপনীত হলেন, তাফসিরে জালালাইনের ব্যাখ্যা অনুযায়ী যখন তার বয়স আট অথবা তেরো বছর হয়েছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেন যে তিনি শিশু ইসমাইলকে জবাই করছেন।
জাগ্রত হয়ে শিশু ইসমাইলকে তিনি বললেন, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতে, এখন তোমার মতামত কি সেটি বলো। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। শিশু ইসমাইল সুন্দরভাবে জবাব দিয়েছেন, হে আমার শ্রদ্ধাভাজন পিতা, আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন সেটি আপনি বাস্তবায়ন করুন। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম শিশু ইসমাইলকে সঙ্গে করে মক্কা থেকে মিনায় চলে গেলেন এবং নির্দিষ্ট একটি পাহাড়ের উপরে শিশু ইসমাইলকে প্রথমে চিৎ করে শুয়ে তাকে ধারালো ছুরি দিয়ে জবাই করার চেষ্টা করেছিলেন, জবাই হচ্ছিল না। এরপর উপর করে শুয়ে তার ঘাড়ের উপরে ধারালো অস্ত্র দিয়ে জবাই করার চেষ্টা করছিলেন, কিন্তু জবাই হয়নি। আসলে ব্যাপারটি ছিল আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম এবং শিশু ইসমাইলকে পরীক্ষা করতে চেয়েছিলেন যে তাদের অন্তরে আল্লাহ পাকের আদেশের ভালোবাসা বেশি না নিজেদের সন্তান আর পিতার ভালোবাসা বেশি। পিতা পুত্র তারা দুজনই মহান আল্লাহর এই পরীক্ষাতে সফলতা অর্জন করেছেন। আল্লাহ পাক তাই বলেছেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছ। এরপর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হাবিল যে ভেড়াটি আল্লাহর নামে উৎসর্গিত করেছিল সেটিকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে জীবিত করে রেখেছিলেন। তাফসিরে জালালাইনের ব্যাখ্যা অনুযায়ী সেই জীবিত ভেড়াটিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে এনে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে আপনি শিশু ইসমাইলের পরিবর্তে এই ভেড়াটিকে জবাই করুন। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ভেড়াটিকেই জবাই করেছেন। এই ইতিহাস দ্বারা প্রমাণিত হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও হালাল প্রাণী জবাই করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার বিধান তার ধর্মেও ছিল। আমাদের ইসলাম ধর্মে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ছোট্ট একটি সূরা যার নাম সূরা কাউসার, সেটি নাজিল করে আল্লাহ পাক কুরবানির বিধান আমাদেরকে দান করেছেন। এরশাদ হয়েছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি।
এই শব্দটির তিনটি ব্যাখ্যা হতে পারে। এক নম্বর, মহাকল্যাণ বস্তু তথা নবুওয়াত এবং কিয়ামত সংঘটিত হওয়ার জন্যে সুপারিশ আল্লাহ পাক নবীজিকে দান করেছেন। আরেকটি ব্যাখ্যা হলো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজিকে হাউজে কাউসার দান করবেন, যে হাউজে কাউসার থেকে একবার কেউ যদি পানি পান করে জান্নাতে পৌঁছা পর্যন্ত তিনি আর পিপাসিত হবেন না। আরেকটি ব্যাখ্যা হলো, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীজিকে হাউজে কাউসার দান করবেন। দ্বিতীয় আয়াতে ইরশাদ হয়েছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল, আপনি আপনার প্রভুর সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন এবং আপনি কোরবানি করুন। নামাজ শারীরিক ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, আর কোরবানি দ্বারা এখানে আর্থিক ইবাদতকে বোঝানো হয়েছে। সুতরাং সূরা কাউসারের দ্বিতীয় আয়াতের মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে কোরবানির নিয়ম আল্লাহ পাক চালু করলেন। বন্ধুগণ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযাহি, এই কোরবানি প্রচলন কিভাবে হলো? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে উল্লেখ করেছেন, নবীজি বলেছেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই কোরবানির নিয়ম আর নীতি আর এই প্রচলন তোমাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আদর্শ থেকে হয়েছে। বন্ধুগণ, আমরা আয়াত এবং হাদিস দ্বারা বুঝতে পেরেছি যে এটি কোরবানি করার বিধান, এটি নতুন কোনো বিধান নয়, এটি আমাদের ইসলাম ধর্মেরই, আমাদের বাবা আদম থেকে শুরু করে এ পর্যন্ত সকল নবীদের যুগে এই বিধান ছিল। সুতরাং সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, কোনো ধরনের অন্য কোনো ধর্মীয় ধর্মের কোনো বক্তব্য শুনে অথবা নাস্তিক টাইপের কারো কোনো কথা শুনে আমরা কোরবানির মহান ইবাদত থেকে আমরা দূরে থাকব না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানির পশু জবাই করব এর দ্বারা আমাদের কি সওয়াব হবে? নবীজি বলেছেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, জবাইকৃত পশুর শরীরের প্রত্যেকটি লোমের পরিবর্তে আল্লাহ পাক কমপক্ষে একটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আর আমরা এই কোরবানি যখন করব, আমাদের নিয়তকে পরিচ্ছন্ন করে ফেলব। এই কোরবানি আমরা করব একমাত্র মহান আল্লাহর আদেশ পালন এবং তার সন্তুষ্টি অর্জনের নিয়তে। সাথে সাথে আমাদের অন্তর থেকে পশুত্বের চরিত্র, এমনিভাবে পশু প্রীতি ইত্যাদি আমাদের অন্তর থেকে বের করে আমাদের এই পবিত্র অন্তরে একমাত্র জায়গা দেব মহান আল্লাহ এবং তার রাসূলের প্রেম আর ভালোবাসাকে। আল্লাহ পাক আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি অনুধাবন করার তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমি আপনাদের সামনে কোরবানি সংক্রান্ত কিছু মাসাইল আলোচনা করতে চাই, যাতে করে আমরা বিশুদ্ধভাবে সুন্দরভাবে শরিয়াতের মাসাইল অনুযায়ী আমাদের কোরবানি করতে পারি। কোরবানি ওয়াজিব হবে প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, মুকিম মুসলমান নারী পুরুষ, চার মালিকানায় অত্যাবশ্যকীয় আসবাব সামগ্রী, প্রয়োজনীয় ঘর দরজা ইত্যাদি বাদ দিয়ে সাড়ে বাউন্ন তোলা বা ভরি রূপা অথবা সমপরিমাণ মূল্যের সম্পদ ঋণের অতিরিক্ত যাদের কাছে রয়েছে ওই সকল ব্যক্তিদের উপরে কোরবানি ওয়াজিব হবে। সহজভাবে বলা যেতে পারে, যার উপর রোজার ফিতরা ওয়াজিব হয় তাদের উপরেই কোরবানি ওয়াজিব হবে। নাবালেক ও প্রাপ্তবয়স্ক, পাগল, সম্পদশালী হলেও তাদের উপর কোরবানি ওয়াজিব হবে না এবং তাদের পক্ষ থেকে কোরবানি করা অভিভাবকদের জন্য ওয়াজিব নয়। ওয়াজিব কোরবানি জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখের মধ্যে যদি আদায় করা না যায়, তবে পরে একটি বকরি বা তার মূল্য সদকা করে দিতে হবে। যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, সে নিজের কোরবানি না করে মাতা পিতা, নাবালেক ছেলে মেয়ে বা অন্য কারো পক্ষ হতে কোরবানি করার দ্বারা তার ওয়াজিব কোরবানি আদায় হবে না। তবে নিজ কোরবানি করত সামর্থ্য থাকলে অন্যের পক্ষেও কোরবানি করা যেতে পারে। কোরবানির পশু গরু, মহিষ, ওট, দুম্বা এবং ভেড়া, বকরি দ্বারা কোরবানি করা যায়। গরু ও মহিষ দুই বছরের, ওট পাঁচ বছরের, বকরি, ভেড়া ও দুম্বা এক বছরের হওয়া জরুরি। তবে ছয় মাসের ভেড়া বা দুম্বা যদি এমন হৃষ্টপুষ্ট হয় যে এক বছরের ন্যায় দেখা যায়, তবে এর দ্বারাও কোরবানি করা যাবে। একটি গরু, মহিষ ও উটে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। কোরবানির পশুতে শরিক হয়ে আকিকাও আদায় করা যাবে। তবে শুধুমাত্র গোশত খাওয়ার উদ্দেশ্যে কেউ যদি শরিক হয়, তাহলে অন্যদেরও কোরবানি জায়েজ হবে না। সুন্দর, স্বাস্থ্যবান, সবল, সম্পূর্ণ নিখুঁত ও সুস্থ পশুই কোরবানি যোগ্য। কিন্তু যে পশুর জন্ম হতেই কান নেই, অথবা এখনো দাঁত উঠেনি, লেজ, কান বা নাকের এক তৃতীয়াংশ কাটা গিয়েছে, কিংবা কোনো একটি চোখের এক তৃতীয়াংশ দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে, এরূপ পশুর দ্বারা কোরবানি জায়েজ হবে না। জন্মগতভাবে যদি শিং না থাকে অথবা কান অপেক্ষাকৃত ছোট থাকে, তবে সে পশু দ্বারা কোরবানি জায়েজ হবে। কিন্তু শিং মূল হতে উঠে গেলে, দাঁত অর্ধেক পরিমাণ পড়ে গেলে, কাঁধে বা শরীরের অন্য কোনো স্থান দাঁত দাঁত খুজলি ইত্যাদির দরুন অতিশয় দুর্বল হয়ে পড়লে এর দ্বারা কোরবানি হবে না। এমনিভাবে খোঁড়া বা মাত্র তিন পায়ের উপর ভর করে চলে, চতুর্থ পায়ে ভর করতে পারে না, এমন পশু দ্বারাও কোরবানি হবে না। অবশ্য জবেহ করার প্রস্তুতিকালে উক্ত সমস্যা সৃষ্টি হলে এর দ্বারা কোরবানি জায়েজ হবে। গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ, তবে বাচ্চা দেওয়ার সময় অতি নিকটবর্তী হলে সেই পশু কোরবানি করা মাকরুহ। কোরবানির পশুর পেটে জীবিত বাচ্চা পাওয়া গেলে সেটাকেও জবাহ করতে হবে এবং শরীকি হলে এটাকেও অংশ হিসাবে পৃথকভাবে বন্টন করে ফেলতে হবে। এ গোশত খাওয়া যাবে, কিন্তু না খেলে কোনো দোষ হবে না। কোরবানির পশু খরিদ করার পরে যদি এমন রোগে আক্রান্ত হয় যার দ্বারা কোরবানি জায়েজ হয় না, তাহলে তার পরিবর্তে অন্য পশু জবেহ করতে হবে। অবশ্য গরিব তথা যার উপর কোরবানি ওয়াজিব নয় তার জন্য ওই পশুর দ্বারাই কোরবানি জায়েজ হবে, পরিবর্তন করতে হবে না। কোরবানির পশুর দুগ্ধ পান করা জায়েজ, তবে জায়েজ হবে যদি এর জন্য খড়, ঘাস ইত্যাদির ব্যবস্থা করতে হয়, অন্যথায় দুগ্ধ সদকা করতে হবে। শরীক কোরবানি করার চেয়ে একা একা কোরবানি করাই উত্তম, বরং সম্ভব হলে একাধিক পশু কোরবানি করা আরো ভালো। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একাধিক কোরবানি করতেন। আমাদের সমাজে কিছু লোকেরা অপব্যাখ্যা করে যে কোরবানি অধিক না করে এর সম্পদটুকু গরিবদেরকে দিয়ে দিলে সওয়াব বেশি হবে। এর সাথে আমাদের শরীয়ত একমত নয়, বরং কোরবানি বেশি করলে কোরবানি সওয়াব হবে, আর দান করলে গরিব দুঃখীদেরকে বেশি করে দান করলে সেটা আলাদা সওয়াব পাওয়া যাবে। এজন্য কোরবানির অংশ কমিয়ে দিয়ে অন্য জায়গায় দান করতে হবে, এভাবে জনগণ উদ্বুদ্ধ করা এটা উচিত হবে না।
কোরবানির গোশত শরীকগণ একান্নভুক্ত না হলে গোশত অবশ্যই ওজন করে বন্টন করতে হবে। কম বেশি হলে গুনাহগার হতে হবে। এক তৃতীয়াংশ গোশত গরিবদের মধ্যে বন্টন করা এবং এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনকে দেয়া মুস্তাহাব। প্রয়োজনে বন্টন না করলেও কোনো দোষ নেই। মৃত ব্যক্তির পক্ষ হতে কোরবানি করা হলে সে গোশত সকলেই খেতে পারবে, কিন্তু মান্নতের কোরবানির গোশত মান্নতকারী ও ধনী ব্যক্তিদের খাওয়া জায়েজ নয়। খেয়ে ফেললে সমপরিমাণ মূল্য সদকা করতে হবে। মান্নতের কোরবানির দ্বারা ধনী ব্যক্তির ওয়াজিব কোরবানি আদায় হবে না। কোরবানির পশুর চামড়া জবেহ করার পর পশু ঠান্ডা হওয়ার পূর্বে তার গলায় ছুরির মাথা দিয়ে গুঁতো দেওয়া, পায়ের চামড়া কাটা বা চামড়া খসানো মাকরুহে তাহরিমি। পশুর দেহ থেকে চামড়া পৃথক করার পূর্বে তা বিক্রি করা জায়েজ নেই। চামড়া বিক্রয় না করে সদকা করাটাই উত্তম। বিক্রয় করলে বিক্রয়লব্ধ টাকা গরিব মিসকিনদের দিয়ে দেওয়া ওয়াজিব। এ টাকা সাময়িকভাবেও নিজের কোনো কাজে ব্যবহার করা জায়েজ নেই। চামড়ার টাকা কোনো সমাজসেবকমূলক প্রতিষ্ঠান, সড়ক বা পুল নির্মাণ, হাসপাতাল বা দাতব্য চিকিৎসালয় স্থাপন ও মৃতের কবর ও কাফন, এমনকি মসজিদ মাদ্রাসার নির্মাণ ও মেরামতেও ব্যয় করা জায়েজ নেই। যে সমস্ত গরিব মিসকিন ধর্মীয় শিক্ষা গ্রহণ করছে অথবা যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে এতিম, গরিব ও মিসকিন ছাত্রদের প্রয়োজনে যাকাত, ফিতরা, মান্নত, কোরবানির পশুর চামড়ার টাকা ব্যয় করা হয়, ওই সকল প্রতিষ্ঠানে চামড়া অথবা চামড়া বিক্রয়লব্ধ টাকা প্রদান করা উত্তম। এতে সদকায়ে জারিয়া এবং ধর্মীয় শিক্ষার পথ সুগম করা উভয় প্রকারের সওয়াব পাওয়া যাবে। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় দর্শক মণ্ডলী, জিলহজ মাস অতীব গুরুত্বপূর্ণ একটি মহিমান্বিত মাস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম নয় দিন এবং দশ রাতের ইবাদত মহান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। প্রিয় নবীজি আরো বলেছেন, যারা জিলহজ মাসের প্রথম নয় দিন নফল রোজা রাখবে, আল্লাহ তাআলা পিছনের এক বছরের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দিবেন। বিশেষ করে আরাফা দিবসে রোজা রাখলে পিছনের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন।
সুতরাং বাংলাদেশের জিলহজ মাসের আট এবং নয় তারিখ যদি আমরা কমপক্ষে দুটি রোজা রাখি, তাহলে সৌদি আরবের আরাফা দিবস এবং বাংলাদেশের নয় জিলহজ আমরা ইনশাআল্লাহ এ দুটি দিনের বিশেষ সওয়াব আমরা অর্জন করতে পারব। সুপ্রিয় উপস্থিতি, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যারা জিলহজ মাসের রাতের বেলায় ফরজ ইবাদতগুলো ছাড়াও অন্যান্য নফল ইবাদত করবে, আল্লাহ তাআলা প্রতি রাতের প্রতি রাতের বদৌলতে লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের প্রথম নয় দিন এবং প্রথম দশ দিন বিশেষভাবে রোজা অন্যান্য নফল ইবাদত করার তৌফিক দান করেন। সুপ্রিয় উপস্থিতি, আরো একটা জরুরি মাসআলা আমাদের জানতে হবে, সেটি হলো নয় জিলহজ তথা বাংলাদেশে আগামী সোমবার সোমবার ফজরের নামাজ হতে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর নারী পুরুষ সকলের জন্যে কমপক্ষে একবার তাকবীর বলা ওয়াজিব। আমি আবার বলছি, নয় জিলহজ ফজর হতে অর্থাৎ বাংলাদেশে আগামী সোমবার ফজরের নামাজ হতে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর নারী পুরুষ সকলের জন্য একবার তাকবীর বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একা নামাজ পড়লেও এই তাকবীরটি বলতে হবে। পুরুষ উচ্চ স্বরে আর মহিলারা বলবে আস্তে আওয়াজে। ইমাম ইমাম সাহেব এই তাকবীরটি বলতে ভুলে গেলে মুক্তাদিরা অবশ্যই তাকবীরটি বলতে শুরু করে দিবে। মাসবুক অর্থাৎ যিনি ইমাম সাহেবের সাথে পূর্ণ নামাজ পাননি, তিনি নিজের অতিরিক্ত রাকাত শেষ করে তাকবীর বলবে। ঈদের নামাজ শেষে তাকবীরে তাশরিক বলা উত্তম। খুতবার সময় মুসল্লিদের তাকবীর বলা উচিত নয়, বরং তাদের জন্য খুতবা শ্রবণ করা ওয়াজিব। মনে মনে বললে তেমন কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক আমাদের সকলকে মাসাইলগুলো বুঝার তৌফিক দান। সুপ্রিয় উপস্থিতি, আসুন আমরা যে মাসাইলগুলো আলোচনা করেছি, আল্লাহ পাক আমাদের সকলকে শরীয়তের মাসাইল অনুযায়ী আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুন। আবার আপনাদের সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করে বিদায় নিচ্ছি আজকের মতো। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dum dum dum.